সন্তান ধারণের সহায়ক পজিশন নিয়ে কথা বলবো। আপনারা অনেকে আছেন বিভিন্ন বিষয় নিয়ে, যেমন একটা স্ট্রেস বা অ্যাংজাইটি থাকেন, বাচ্চা ধারণ করা অনেকের একটা স্বপ্ন, সেই স্বপ্নকে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনেকেই চিন্তা করেন যে কোন কোন পজিশনে আমরা যদি বায়োলজিক্যাল নিড বা সেক্সুয়াল অ্যাক্টিভিটি করি সেক্ষেত্রে আমাদের যে প্রেগনেন্ট হওয়ার যে বিষয়টি সেটি ভালো কাজ করবে। সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি Counselling Psychologist Raju Akon। প্রথমেই একটা বিষয় আপনারা অনেকেই জানেন হয়তো, সেটা হলো ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফের ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, ছেলেদের স্পার্ম এবং মেয়েদের ওভাম একত্রিত হয়ে ফার্টিলাইজেশন হয় এবং একটা সময় এটা জায়গোটে তৈরি হয় এবং সেই ক্ষেত্রে বিভিন্ন রকমের পজিশন থাকতে পারে। আপনারা জানেন বিভিন্ন রকমের মিশনারিজ পজিশন রয়েছে, বা এটিকে বলা হয় অনেক ক্ষেত্রে ম্যান অফ the top, অনেক ক্ষেত্রে এটাকে কাউগাল পজিশন আছে বা অন্যান্য যে পজিশনগুলো আছে সেই পজিশন সব ক্ষেত্রে কিন্তু বাচ্চা ধারণ করার যে বিষয়টি নাও হতে পারে। তো সব থেকে বলা হয় ম্যান অফ the top বা মিশনারি যে পজিশনটি রয়েছে সেটি ভালো হয় যদি আপনি সন্তান ধারণ করতে চান। এখন অনেক সময় যেটা হয় যে এই বিষয়টির ক্ষেত্রে যে এটা আপনার ভালো হবে সেটি কিন্তু বলা যায় না, কারণ ফার্টিলাইজেশনের একটা সময় আছে। আপনারা জানেন যে একটা সময়ে যখন এই যে ডিম্বাণু এবং শুক্রাণু খুব বেশি স্ট্রং থাকে মেয়েদের ক্ষেত্রে, সেই মাসিকের পরে যে পিরিয়ডটি সেটি কিন্তু জানতে হয়। অনেক সময় এটাও হয় যে অনেক ক্ষেত্রে বিভিন্ন রকমের অ্যালকোহল যদি এই সময়টাতে গ্রহণ করা হয়, ধূমপান করা হয় বা কোনো রকম অ্যাডিকশন কাজ করে, সেক্ষেত্রে কিন্তু তাদের ফার্টিলাইজেশনের যে বিষয়টি সেটি নাও হতে পারে। আপনাদের উদ্দেশ্যে একটি জিনিস বলবো যে আপনারা এই পজিশন নিয়ে অনেকে আছেন যারা কমেন্টে করেন এবং বিভিন্ন বিষয় নিয়ে অনেক রকমের চিন্তা করেন। তো সেই চিন্তার ক্ষেত্রে আমি বলবো যারা অতিরিক্ত চিন্তা করেন অবশ্যই আপনারা ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, সাথে রিল্যাক্সেশন এক্সারসাইজ ক্ষেত্রে মেডিটেশন রয়েছে, বিইং প্রেজেন্ট থাকার যে বিষয়টি সেটি কিন্তু আপনারা করবেন। কেননা এটি যদি না করেন আপনার ভিতরে যে স্ট্রেস বা অ্যাংজাইটি, সেক্ষেত্রে এই যে ফার্টিলাইজেশন হওয়া এটি কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে কম থাকতে পারে। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন যে আপনার অ্যাংজাইটি যেটা রয়েছে সেটি আপনারা কমিয়ে ফেলবেন। অনেক সময় আছে, অনেকেই আছেন যে বিভিন্ন রকমের স্টাইলের কথা বলেন, ডগ স্টাইলের কথা বলেন এবং সেক্ষেত্রে ফার্টিলাইজেশন কি হওয়ার সম্ভাবনা থাকে কিনা, এটা আপনার এনজয়মেন্টের জায়গা থেকে আপনারা যদি করেন সেটা হয়তো বা এনজয়মেন্ট, তো সেক্ষেত্রে যে এটা ফার্টিলাইজেশন হবে না সেটা বলা খুবই মুশকিল। আপনারা অনেকে আছেন সাইড বাই সাইড যে পজিশনে কিন্তু এটা আপনারা যে খুব আগ্রহ প্রকাশ করেন বা বেটার ফিল করেন, সেক্ষেত্রে যেটা হয় যে মেয়েদের ক্ষেত্রে ক্লাইটোরিস যে যেটি আছে বাংলাতে আপনারা অনেকেই জানেন এটা হচ্ছে সিমের বিচির মতো ঠিক উপরে অংশে। সো এই জায়গাটাতে যখন তাদের স্টিমুলাট স্টিমুলেট হয় তখন কিন্তু তারাও বেশি বেটার ফিল করে, এনজয় করে। সো এই ক্ষেত্রেও আপনারা এটা করতে পারেন, তবে সেক্ষেত্রে যে গর্ভধারণের সমস্যা হবে এরকম কিন্তু কোনো বিষয় নেই। এবং সেক্স পজিশনের ক্ষেত্রে বাচ্চাদের বাচ্চা লালন বাচ্চা হওয়া বা না হওয়া খুব বেশি যে ডিফারেন্স আছে সেটাও কিন্তু বলা যাবে না। তবে আপনারা ইনিশিয়ালি যেটি করতে পারেন, আপনারা ফার্টিলাইজেশনের জন্য অন্তত ম্যান অফ the top বা মিশনারিজ পজিশন, যেটা হচ্ছে যে হাজবেন্ড উপর থেকে তার ওয়াইফের সাথে যে মেলামেশা করে সেটি করতে পারে। সো এখানেই রাখছি এবং আশা করি এটার মাধ্যমে হয়তো সন্তান ধারণের যে সহায়ক যে পজিশনের কথা আপনারা জানতে চান সেটি উপযুক্তভাবে কাজ করবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।